সিনিয়র লিডারদের সাথে পাবলিক সেক্টরের অনেক মন্ত্রী বা गवर्नमेंट হেড অফ দ্য গভর্নমেন্ট বা হেড অফ দ্য স্টেট তাদের প্রচুর কথা হয় এবং এই কথাগুলো খুব এফেক্টিভ হয় ডেভসকে বলা হয় যে ডিল মেকিং এর জন্য ওয়ার্ল্ডের বেস্ট ডেস্টিনেশন আপনি যদি ডিল মেকিং করতে চান বা আপনি আপনি যে নতুন আইডিয়া নিয়ে আসছেন এবং আইডিয়াটা খুব এফেক্টিভ হয়েছে সেটা জানার জায়গা হচ্ছে ডেভস অনেকে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে জেনারেল এটা অনেকটা রিজIONAL পলিটিক্স জিও পলিটিক্যাল ইস্যু বা একটা গ্লোবাল ইস্যু গুলো নিয়ে যেটা হয়েছে যে আজকে অনেকগুলো মিটিং হয়েছে মোর দেন থার্টিন মিটিং খুবই এফেক্টিভ মিটিংগুলো ছিল আজকে ব্রডার থিম ছিল যে আজকে প্রচুর প্রাইভেট সাথে প্রফেসর ইউনস বৈঠক হয়েছে সকালবেলায় ডিপি ওয়ার্ল্ড এসছিলেন ডিপি ওয়ার্ল্ড জানিয়েছে যে তারা বাংলাদেশের বিশেষ করে নিউ মোরিং কন্টেনার টার্মিনালকে তারা অপারেট করতে চায় এবং এটাকে একটা গ্রিন টার্মিনাল হিসাবে তারা ট্রানজিশন করতে চায় এবং এইটার ফলে তারা বলছে যে চিরাং পোর্টের যদি এফিসিয়েন্সি বাড়ানো যায় পুরো বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে তো সিমিলারলি ওরা ওদের অঙ্কটা বলেনি বাট তারা খুবই সিরিয়াস তারা যদি আজকে তাদেরকে বলা হয় এমনকি কালকে তারা এসে অপারেট করার মতো অবস্থা তো ডিপি ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে সত্তরটা দেশে তারা কন্টেনার টার্মিনাল এবং প্রাইভেট পোর্ট গুলো অপারেট করে এবং এই ক্ষেত্রে তাদের যথেষ্ট ওয়ার্ল্ডের ওয়ান অব দ্য লার্জেস্ট কোম্পানি ডিপি ওয়ার্ল্ড এর ছাড়াও আজকে যারা যারা গ্রুপ এটার এপি মোলার মার্ক্স হচ্ছে ওয়ার্ল্ড এর ওয়ান অফ দ্য লার্জেস্ট শিপিং কোম্পানিজ এবং ওরাও একটা বড় পোর্ট অপারেটর ওরাও বাংলাদেশে আসতে চাচ্ছে বিশেষ করে চিরাং পোর্টের এদুরে লাল দিয়া পোর্টটা ওরা অপারেট করতে চাচ্ছে এবং বলতেছে যে ইকে তারাও একটা গ্রিন ফিল্ড টেকনোলজি ইন্ট্রোডিউস করবে যাতে কার্বন ইমিশনটা কম হয় এবং এটা খুব এফিসিয়েন্ট হয় তো পোর্টের ক্ষেত্রে প্রফেসর বক্তব্য খুবই এখানে স্পষ্ট উনি ওদেরকে বলেছেন যে উনি পোর্টটাকে খুব এফিসিয়েন্ট করতে চান এবং এই এফিসিয়েন্সির উপরে আসলে বাংলাদেশে কিরকম ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে সেটা অনেকটা নির্ভর করে বাংলাদেশে কিছুদিন আগে কিহাক ওয়ান কোম্পানির মালিক উনি প্রফেসর সাথে দেখা করেছেন ওইখানে উনি একটা কথা বলেছেন যে চিরাং পোর্টের এফিশিয়েন্সি এত কম হওয়ার কারণে বাংলাদেশে হাই এন্ডের গার্মেন্টস এর ম্যানুফ্যাকচারিংটা হয় না হাই এন্ড গার্মেন্ট ম্যানুফ্যাকচারিংটা খুব দ্রুত করতে হয় কারণ বায়াররা তাড়াতাড়ি যায় প্রোডাক্টটা তো সেই জিনিসটা আমরা এখানে করতে পারি না আমরা খুব বেসিক আইটেম যেমন টি শার্ট শার্ট প্যান্ট এগুলো কাজ করি বা সোয়েটার এই কাজগুলো করি বা ডেনিম আমরা কাজ করি বেশি এতে প্রাইসটা খুব কম হয় আমাদের লাভটা অত বেশি হয় না তো এই জায়গায় যদি চিরাংপোটের এফিসিয়েন্সি যদি ভালো হয় তাহলে এমন হতে পারে যে আমাদের একটা এক্সপোর্ট অর্ডার এসে ওইটা প্রসেস হয়ে আবার বায়রের কাছে যেতে দেখা যায় যে পনেরো বিশ দিনের মধ্যে আমরা করতে পারছি বা পনেরো দিনের মধ্যে করলে সেক্ষেত্রে বায়ার আরও ইন্সপায়ার্ড হবে বাংলাদেশে আসতে তো চিরাংপোটের এফিসিয়েন্সির উপরে বাংলাদেশের এফডিআই বাংলাদেশের জব গ্রোথ কতটা হবে বাংলাদেশের manufacturing hub. ওয়েব ওয়ার্ল্ডের একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে এমাজ করতে পারবে কিনা সেগুলো নির্ভর করছে তো সেই আলোকেই দুইটা বড় কোম্পানি ওয়ার্ল্ডের লার্জেস্ট দুইটা কোম্পানি আজকে প্রফেসর ইউনিসের সাথে দেখা করেছেন তারা বাংলাদেশের ব্যাপারে ইন্টারেস্টেড এবং এই তাদের যে ইন্টারেস্টটা শো করাও ওয়ার্ল্ডকে জানাচ্ছে যে না বাংলাদেশের এখন পরিস্থিতি স্বাভাবিক বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন স্বাভাবিক তারা এখন মোর মোর অ্যান্ড মোর ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসাটা এখন পাইপলাইনে আছে এবং অনেকে ইন্টারেস্টেড বাংলাদেশ আসতে প্রফেসর ইউনিস বলেছেন যে চিরাং পোর্টকে নট অনলি বাংলাদেশের জন্য এটাকে একটা বড় পোর্ট হিসাবে এটা রিজনের বিগেস্ট পোর্ট হিসাবে এটা এমার্জ হবে যদি আমরা এটা নিয়ে কাজ করতে পারি এবং সেই ক্ষেত্রে এটা যেটা করবে যে নেপাল ভুটান বা এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া হোল রিজনের জন্য এটা একটা বড় পোর্ট হিসাবে আবর্তিত হবে এবং পুরো মেসিভ অ্যামাউন্ট অফ কন্টেইনার এটা হ্যান্ডেল করবে আজকে নিকলেক এসেছিলেন সার নিকলেক আপনারা জানেন যে উনি ব্রিটেনের লিবারে পার্টির প্রেসিডেন্ট ছিলেন অনেক দিন ধরে তাদের পার্টির নেতৃত্ব দিয়েছেন এবং তার নেতৃত্বে লিপডেমরা সেক্ষেত্রে যেটা হয় যে ডেভিড ক্যামেরনের সাথে লিপডেম একটা কোয়ালিশন গভর্নমেন্ট করেছিল সেখানে উনি ডেপুটি প্রাইম মিনিস্টার হয়েছিলেন বাট উনি যখন পলিটিক্সটা ছেড়ে দেন তারপরে উনি মেট আব যেটা ফেসবুকের যে মাদার কোম্পানি তার জয়েন করেন গ্লোবাল পলিসি চিফ হিসেবে তো ওদের গ্লোবাল অ্যাফেয়ার্স চিফ হিসাবে নিকলেগের সাথে আজকে প্রফেসর বললেন যে তাদেরকে স্টেপ নেওয়ার কথা বললেন ফেসবুক জানেন ফেসবুক প্ল্যাটফর্মকে ইউজ করে প্রচুর ফেক নিউজ ছড়ানো হচ্ছে বাংলাদেশকে নিয়ে অনেক মিথ্যা নিউজ দেওয়া হচ্ছে অনেক ডিসইনফরমেশন দেওয়া হচ্ছে এবং এটার ফলে যেটা হয় যে অনেক ভালনারেবল জনগোষ্ঠী এতে বিপদগ্রস্ত হন অনেক ধরনের রায়ট হয়ে যায় এর কারণে তো এটার ব্যাপারে প্রফেসর ইউনুস তাকে নিকলেকলে বললেন যে তারা যাতে বাংলাদেশ ফেক নিউজ এবং মিস ইনফরমেশন এটাকে কিভাবে ট্যাকেল করা যায় সেই ব্যাপারে জন্য আরও বেশি তারা যত্নবান হন এবং আরও বেশি স্টেপ যাতে নেন নিকলেক তাকে আশ্বস্ত করেছেন যে তারা অলরেডি বাংলাদেশে কিছু থার্ড পার্টি ফ্যাক্ট চেক করেন সেই জায়গাটা আরো স্কেল আপ করবেন এবং অ্যাট দ্য সেম টাইম নিকলেক বলেছেন যে বাংলাদেশের তাদের স্পেশাল অ্যাটেনশন আছে বাংলাদেশ তারা দেখছেন এবং কিছুদিন আগে আপনি জানেন যে মার্ক জুকারবাগ মেটার চিফ বা ফেসবুকের চিফ উনি একটা জানিয়েছিলেন ফেসবুক এখন থেকে আর ইউ দ্য এই দেশের গুলোর জন্য অ্যাপ্লিকেবল হবে কি না কিন্তু সরাসরি জানিয়ে গেলেন যে না এটা বাংলাদেশের জন্য অ্যাপ্লিকেবল হবে না বাংলাদেশে তাদের ফ্যাক্ট চেকিং টা এখনো রোবাস থাক এবং এই রোবাস থাকার কারণে বাংলাদেশের থেকে অনেক অনেক ধরনের যে মিথ্যা তথ্য যে ধরনের অপ প্রচার চালানো হয় সেটার ব্যাপারে তারা ওয়াখিভাল থাকবেন এবং তারা এটার ব্যাপারে ব্যবস্থা নেবেন এবং প্রফেসর ইউন বলেন যে এই মিথ্যা তথ্যের কারণে অনেক সমস্যা তৈরি হচ্ছে এবং উনি বলেছেন যে বাংলাদেশের থেকে গত শেখ হাসিনার সময় যারা প্রচুর টাকা বাইরে পাচার করে নিয়ে গেছেন বিলিয়নস অফ ডলার যারা পাচার করেছেন তাদের একটা বড় টাকা এখন বাংলাদেশের বিষয়ে মিথ্যা তথ্য ছড়ানোতে ব্যয় হচ্ছে এবং এটা একটা ফ্লারিশিং ইন্ডাস্ট্রি হিসেবে এমার্জ করেছে তো এই ব্যাপারে ফেসবুক যেহেতু একটা প্ল্যাটফর্ম সেই ব্যাপারে প্রফেসর বলেছেন যে তারা যাতে এটা ব্যাপারে অ্যাকশন নেয় যারাই মিথ্যা ছড়াবে সেই বিষয়ে ফেসবুকের উচিত ফ্লাগ ইন করা সেই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়া এই বিষয়গুলো ইউরোপিয়ান কান্ট্রিগুলো প্রচুর করছে বিকজ তারা মনে করে যে এটা প্ল্যাটফর্ম যারা ফেসবুক বা গুগল যে প্ল্যাটফর্মকে ইউজ করে মিথ্যা তথ্য ছড়াবে সেই প্ল্যাটফর্মের দায় আছে এই মিথ্যা তথ্যগুলোকে তাদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দিতে তো এই জন্য আমরা আশা করব যে ফেসবুক এইটা এই ব্যাপারে খুব অতি সুন্দর বড় একটা মুভ নিবে আজকে অন্যান্য মিটিংগুলোর মধ্যে ওয়ার্ল্ড ব্যাঙ্কের সাথে মিটিং ছিল ওয়ার্ল্ড ব্যাঙ্ক আবারও জানিয়েছে যে তারা বাংলাদেশের সাথে আছে বাংলাদেশের রিফর্মের কে তারা হেল্প করবে বাংলাদেশের অনেক কিছুতে লেন্ডিং প্রোগ্রামটা ওরা আরো রোবাস করবে আরও বেশি করবে এবং তারা জানিয়েছে যে যে যখনই তোমাদের প্রয়োজন হবে আমার তাদেরকে জন্য আমরা তাদেরকে যাতে নক করি এছাড়া আজকে মিটিং ছিল আলগোরের সাথে আলগোর প্রফেসর মিস আলগর জানেন যে ফর্মার ভাইস প্রেসিডেন্ট অফ আমেরিকা এবং উনি খুবই ইনফ্লুয়েসিয়াল ব্যক্তিত্ব আমেরিকায় উনি যখন ভাইস প্রেসিডেন্সি ছেড়ে দিলেন তারপরে উনি একজন সাকসেসফুল এনভারনমেন্ট এবং ক্লাইমেট চেঞ্জ অ্যাক্সটিভিস্ট হিসেবে গ্লোবাল সিনে এমার্চ করলেন এবং এখন ওনাকে সব জায়গায় দেখা যায় যে উনি ক্লাইমেট চেঞ্জ নিয়ে খুব বড় রকমের অ্যাক্টিভিজম করছেন তো সাথে আজকে আজকে গতকালও দেখা হয়েছিল ওয়ান ওয়ান টু মিটিং হয়েছে এবং সেখানে আলগোর বাংলাদেশের যে রিফর্ম প্রোগ্রামের বিষয়ে আলাপ করেছেন উনি তার সাপোর্টটাকে জানিয়েছেন বাংলাদেশের রিফর্ম বাংলাদেশের সামনে ইলেকশন প্রক্রিয়াকে উনি সাপোর্ট জানিয়েছেন আলগোরের সাপোর্টটা ক্রুশিয়াল বিকজ আলগোর এখনও ডেমোক্রেটিক পার্টির একজন স্টল ওয়ার্ড হিসাবে দেখা হয় এবং আমেরিকান পলিটিক্স ইরেসপেক্টিভ অব এনি পার্টিস পার্টিজান অ্যাফিলিয়েশন সবাই তাকে একজন এলডার স্টেটসম্যান হিসাবে দেখে এছাড়া আজকে আরও কিছু কিছু মিটিং হয়েছে কিছু কিছু প্রোগ্রামে একটা ইউনুস এনভায়রনমেন্ট হাবের প্রোগ্রামে উনি বক্তৃতা দিয়েছেন আজকে ওনার কয়েকটা ইম্পর্টেন্ট সাক্ষাৎকার হয়েছে ওনাকে রয়টার সাক্ষাৎকার নিয়েছে ওনাকে মার্টিন ওলফ যিনি ফাইন্যান্সিয়াল টাইমসের ওয়ান অফ দ্য বেস্ট জার্নালিস্ট খুবই নাম করা ওয়ার্ল্ডের বড় জার্নালিস্ট হিসেবে পরিচিত এবং তার লেখা ওয়ার্ল্ড সমস্ত বড় বড় সিইওরা পড়েন মার্টিন উলফ এবং গিদিয়ান রাহমান তারা দুইজন তার সাক্ষাৎকার নিয়েছেন পরবর্তীতে সিএনবিসি এবং ক্লাউস সোয়াব যিনি এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যিনি সবচেয়ে ফাউন্ডার এবং এটাকে একজন ওয়ার্ল্ডের একদম যেটা বলে যে ডিল মেকিং ক্যাপিটাল বা সবচেয়ে হ্যাপিনিং প্লেস ইন দ্য ওয়ার্ল্ড বানিয়েছেন ক্লাউস সব ও ক্লাউস সব প্রফেসর ইউনুসকে দ্য ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের হয়ে একটা সাক্ষাৎকার নিয়েছেন আমি বলবো যে খুবই ঘটনা বহুল একটা দিন এছাড়াও আজকে অ্যামিনিস্ট ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যানিয়াস কালামার্ড ছিলেন স্যারের সাথে দেখা করতে তারা অনেক বিষয় নিয়ে আলাপ করলেন রিফর্ম প্রক্রিয়া নিয়ে আলাপ করলেন বাংলাদেশের হিউম্যান রাইটস নিয়ে আলাপ করলেন এবং বাংলাদেশের হিউম্যান রাইটস কমিশন আপনি জানেন কিছুদিন আগে তাদের এই হিউম্যান কমিশন হাসিনার আমলে বাংলা মানুষের হিউম্যান রাইটস ডিফেন্ডিং না করে বরং লেজুর ভিত্তি করেছে সেই লেজুর ভিত্তির জায়গা থেকে অনেকে যারা যারা এটা করেছে তাদেরকে এখন সরিয়ে দেওয়া হয়েছে এই গভর্নমেন্ট সেই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আবার কিভাবে ঢেলে সাজানো যায় এবং এখানে যাতে ক্লিন ব্যক্তিত্ব সম্পন্ন চেষ্টা করা হচ্ছে এই এই বিষয়ে বিষয়ে আলাপ হলো এছাড়া মায়ানমারের ইস্যু নিয়ে আলাপ হয়েছে নতুন নতুন প্রচুর রোহিঙ্গা বাংলাদেশে আসছে জানেন মায়ানমারে বিশেষ করে রাখাইনে এক ধরনের সিভিল ওয়ার চলছে এর ফলে এই পুরো সিভিল ওয়ার এর মাঝখানে পড়ে গেছে রোহিঙ্গা জনগোষ্ঠী এবং ওইখানে যারা রোহিঙ্গা গোষ্ঠী এখনো আছে তাদের একটা বড় অংশ আবার বাংলাদেশে আসছে বা আসার চেষ্টা করছে তা এটা লেটেস্ট কাউন্ট অনুযায়ী সত্তর হাজার মতো রোহিঙ্গা বাংলাদেশে এসছে অলরেডি আপনারা জানেন যে এক মিলিয়নের বেশি দশ লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আছে সাথে আরো অ্যাডেড আলো সত্তর হাজার গেছে এই বিষয়ে আলাপ হয়েছে রোহিঙ্গাদের বিষয়ে আমরা কি ভাবছি প্রফেসর বলেছেন যে রোহিঙ্গাদের নিয়ে একটা বড় ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স হবে এবং এই ইন্টারন্যাশনাল কনফারেন্সটা এবছরই শেষের দিকে সেকেন্ড হাফে হবে এবং এখানে এর এইটার ব্যবস্থাপনায় থাকবে বাংলাদেশ এবং ইউএন জয়েন্টলি এটা ফোস করবে এবং ওয়ার্ল্ডের একশো সত্তরটার মতো দেশ এটা পার্টিসিপেট করবে এবং সেইখান থেকে আমরা আশা করছি প্রফেসর ইউনুস আশা করছেন যে এর মাধ্যমে ওয়ার্ল্ডের ম্যাপে গ্লোবাল যে